হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? হোপফুলি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আজকে অনেক ভালো আছি। তো সকাল সকাল বাচ্চারা স্কুলে চলে গেছে আর আমি ঘর দোর গুছিয়ে বসে আছি। তো আজকে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে এই সুন্দর বেডশিট কভারটি।
ছি।
তো আজকে এটা বিছানোর পর এত ভালো লাগছিল, আপনাদের সাথে শেয়ার না করে পারলামই না। তো যারা ঘরদোর গোছাতে পছন্দ করেন, একটু পরিপাটি থাকতে পছন্দ করেন, তারা তো অবশ্যই জানেন একটি ঘর গোছানোর পর সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে বিছানার চাদর।
না। কারণ
কারণ বিছানার চাদরটি একটু ভালো থাকলে সেটা কিন্তু ঘরটাকে অনেক বেশি আকর্ষণীয় করে তোলে। তো আমি ওইটা গুছিয়ে নিচ্ছিলাম। আর আরেকটা বিষয় হচ্ছে এই সুন্দর বিছানার কাভারটি কিন্তু আমার পেজেই পেয়ে যাবেন। পেজের স্ক্রিনশটটি আমি শেয়ার করে দিব, যাতে করে আপনারা ইনবক্স করতে পারেন। তো যাই হোক, বারান্দায় চলে এসেছি। আর বারান্দা আমি সবসময় সবুজ রেখেছি।
তো
এটার একটি কারণ হচ্ছে আমরা যেহেতু অনেক বেশি টিভি, মোবাইল, বিভিন্ন ধরনের ডিভাইস ব্যবহার করে থাকি, আমাদের চোখের কিন্তু অনেক প্রবলেম হয়। তো যাই হোক, সেটাকে একটু রিফ্রেশ করার জন্য আমি একটু বারান্দায় বসি, সবুজের দিকে তাকিয়ে থাকি। তো আমার কাছে অনেক বেশি ভালো লাগে, ফিলটা ভালো আসে। তো সকাল বিকাল যখনই সময় পাই চেষ্টা করি একটু সবুজের দিকে তাকিয়ে থাকতে। আর এই সবুজ পরিবেশটা অনেক বেশি ভালো লাগে। তো সকালবেলা রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর আজকে আমি একটা মিক্স শাক রান্না করব, পাঁচমিশালি। তো এটা আমার অনেক বেশি ভালো লাগে, আমার বড় মেয়েটাও এটা অনেক পছন্দ করে। তো সেটা আজকে আমি রান্না করে নিচ্ছি।
তো
এরপর আমার পছন্দের একটু কচু শাক রান্না করে নিচ্ছি, আর এটা আমার অনেক বেশি পছন্দ।
তো
এরপর রান্না করছি একটু মূলা ভাজি করছি শুটকি দিয়ে, আর সাথে একটু ধনিয়া পাতাও দিয়ে দেব। এটা হচ্ছে আমার বাগানে ছিল, তো দেখলাম যে মূলাগুলো বেশ বড় হয়েছে, টাটকা। তো আজকে কেন যেন ভাজি খেতে ইচ্ছে করলো। আর এই তো রান্নাবান্না প্রায় শেষ হয়ে গেছে, গরুর মাংসটাও রান্না করে নিয়েছি। আর আজকে আলু দিয়ে গরুর মাংসটা করেছি, এটা মনে হয় অনেক বেশি পছন্দ। তো সকালবেলা আমি কিছু পালং শাক তুলেছিলাম বাগান থেকে, আর এরপর আমি এটা দিয়ে মসুরির ডাল দিয়ে একটা বড়া করে নিয়েছি। এটা কিন্তু চাইলে বিকেলের নাস্তা হিসেবেও খাওয়া যায়। খুব কম তেলে আমি এটা ভাজা করে নিচ্ছি।
ছি।
দুপুরের কাজটা শেষ করে আমি বিকেলবেলা আজকে একটু বাইরে চলে এসেছি, কেনাকাটা করব।
তো
আজকে বারান্দার জন্য দোলনা কিনতে এসেছি। আর এগুলোর কালারগুলো এত বেশি ভালো লাগছিল। দোলনাগুলো কিন্তু বিভিন্ন সাইজের আছে, তো সেটা ওয়েট বুঝে নিলেই কিন্তু বেশি ভালো হয়। তো আমি এখান থেকে আজকে দুইটা দোলনা নিয়ে নিলাম। আর বারান্দা সাজানোর জন্য আমি এখানে লাইটিংগুলো নেব। তো লাইটিংগুলো আমার আগেও নেওয়া হয়েছে, আমি এক এক সময় আসলে বিভিন্ন ডিজাইন নেওয়ার চেষ্টা করি। তো আজকে দুইটা ডিজাইন অনেক ভালো লেগেছে, আজকে নিয়ে যাব দুইটা ডিজাইন।
তো
বাসায় ফিরেই বাচ্চাদের জন্য চিকেন তান্দুরিটা করে নিলাম। আর এটা আমি একদম রেডি করে প্রসেসিং করে রেখে গিয়েছিলাম শপিংয়ে যাওয়ার আগে।
তো বাসায় এসে এটা শুধু ওভেনে দিয়েছিলাম। আর ওভেনে রান্না একদমই ঝামেলা থাকে না, তো আমি অনেক বেশি কমফোর্ট ফিল করি। তো যাই হোক, বাচ্চাদের পছন্দের খাবার সবাই ঘিরে ধরে বসে আছে, তো এটাই আসলে ভালো লাগার একটা মুহূর্ত।
আর এইখানে আমি চিকেন তান্দুরির সাথে একটু বাটার নান করে নিয়েছি। আর এই দুইটার কম্বিনেশন কিন্তু অনেক বেশি ভালো হয়।
তো যাই হোক, ছোট এই ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে আমার পেজটিকে ফলো দিয়ে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।